উনিশশো একাত্তর সালে সংগঠিত হয়েছিল মুক্তিযুদ্ধ। দেশ মাতৃকার আহ্বানে দেশকে রক্ষায় ঝাঁপিয়ে পড়েছিল এদেশের হাজারো দামাল ছেলে। দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রাম করবার পর অবশেষে মেলে স্বাধীনতা। দর্শক, আওয়ামীলীগ নিজেদেরকে দাবি করেন মুক্তিযুদ্ধের দল হিসেবে, আর হাজার হাজার মুক্তিযোদ্ধা রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতেও। মুক্তিযোদ্ধা রয়েছে জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে। কিন্তু জামায়াতে ইসলামীর মধ্যে কি মুক্তিযোদ্ধা আছেন? এমন প্রশ্ন ঘুরপাক খায় অনেকের মাথায়। ঠিক এমনই একজন মানুষের সাক্ষাৎ পেয়েছি আমরা, যিনি কিনা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় দেশকে রক্ষায় ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধে। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির শুরা সদস্য প্রফেসর আব্দুত তাওয়াব। আজকে আমরা তার কাছ থেকেই জানার চেষ্টা করব কিভাবে যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি।
চরমাধবদিয়া ইউনিয়নের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের সহচর হিসাবে মূলত কাজ করেছি। তারা যোগাযোগ করতেন শহরে আসার জন্য, আমাদের মাধ্যমে যোগাযোগ করে তারা শহরে আসতেন। সেই গোয়ালন্দ থেকে শুরু করে টোটাল চরের বেল্টের লোকরা যারা শহরে আসতো আমাদের সাথে যোগাযোগ করে আসতো। আমি এই উনিশশো সত্তর সালে রাজেন্দ্র কলেজে পড়াকালীন অবস্থায় আমাদের ইউওটিসি ছিল, ইউওটিসির আমাদের যারা কমান্ডার ছিলেন তাদের নেতৃত্বে আমরা ওই যখন ক্র্যাকডাউন হলো পঁচিশে মার্চ, তারপর তো অনেক দিন পরে ফরিদপুরে সেনাবাহিনী এসেছিল। এর মাঝখানে যে সময়টা, উত্তাল সময়টা, সেই সময়ে আমরা ইউটিসির পক্ষ থেকে আমরা সাধারণ জনগণকে থ্রি not three রাইফেলের কার্যক্রম যেগুলো আছে সেগুলো আমরা ট্রেনিং দিতাম। ডেলি প্রায় দেড়শো দুইশো লোককে আমরা ট্রেনিং দিছি স্টেডিয়ামে এবং রাজনগরের মাঠে। তখন থেকে আমাদের কাজ শুরু। এরপরে আর্মি এসে গেল, আসার পরে আমরা ছড়িয়ে ছিটিয়ে গেলাম। আমাদের মধ্যে অনেকেই মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলো, আমরা অনেকেই সরাসরি অভিভাবকদের চাপে সরাসরি অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু পরোক্ষভাবে আমরা এই ধরনের কাজগুলো করেছি যে আমরা মুক্তিযোদ্ধাদেরকে সমস্ত তথ্য, শহরের তথ্যগুলো আমরা মানে সরবরাহ করতাম এবং তাদের চলার পথে যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়, আর্মি কোনো সমস্যা সৃষ্টি না করে, এর জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। তার মধ্যে আমরা কয়েকজন উল্লেখযোগ্য ছিলাম। দেশ স্বাধীনতা স্বাধীনের জন্য, স্বাধীন করার জন্য যে টার্গেট নিয়ে আমরা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম, আজ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয় নাই, বারবার সেটা হোঁচট খেয়েছে। আমরা স্বাধীনতা সংগ্রাম করেছিলাম মূলত আমাদের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের জনগণ যাতে তাদের ন্যায্য অধিকার পায় এই জন্য আমরা আন্দোলন করেছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেটা এখনও অর্জিত হয় নাই। আমরা চাই সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্বের ভিত্তিতে একটা দেশ গড়তে চেয়েছিলাম, সেটা এখনও হয় না। আমরা সেই সাতচল্লিশ সাল থেকে এই বঞ্চনার শিকার, এখনও আমাদের সেই বঞ্চনা বা সেই আমাদের যে ইয়াটা পার্থক্য রয়ে গেছে সব কিছুর বিষয়ে, সেটা এখন আমাদের অর্জিত হয় নাই। এবং এই তখন থেকে গণতন্ত্র হরণ হয়েছে। একাত্তর সালের পরেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, গণতন্ত্র হরণ হয়েছে, মানুষের মৌলিক অধিকার হরণ হয়েছে, যেটার জন্য আমরা লড়াই করেছি বা যুদ্ধ করেছি সেটা আমরা এখনও পাইনি। এটা যে শুরু হয়েছে সেখান থেকে শুরু করে এই বিগত সরকারের আমলে সে চরম আকার ধারণ করেছে। এবং আমরা সেই ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের একাকার হয়ে সেই একাত্তর সালে যে উদ্দেশ্যে আমরা দেশের মানুষ সংগ্রাম করেছিল, সেটা আমার মনে হয় এই অগাস্ট মাসের পাঁচ তারিখের এই জুলাই মাস অগাস্ট মাসের আন্দোলনের ফলে সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারবো বলে আমরা আশা করি। এই জন্য নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা সকলে মিলে, সবাই মিলে, দল মত নির্বিশেষে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি আমরা সকলেই সেই লক্ষ্য অর্জনের চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের যারা শহীদ হয়েছে একাত্তর সালে, শহীদ হয়েছে জুলাই আগস্ট মাসে, এই সমস্ত শহীদরা তাদের শহীদ হয়ে তাদের যে মর্যাদা, সেই মর্যাদা লাভ করতে পারবে, আমরা সফলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক, শুধু প্রফেসর আব্দুত তাওয়াবই নয়, এমন আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী করেন, যারা সেদিন এদেশকে রক্ষায় ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধে।